মর্নিং বন্ধুরা, মিস্টার Explorer এ তোমাদের সবাইকে স্বাগত। আমি অমল। আজকে আমি এসেছি বিরহী ছাগলের হাটে। তো এই হাটে কীরকম কি বিক্রি হচ্ছে যাবতীয় তোমাদের দেখাচ্ছি। তোমরা ভিডিওটার সাথে থাকো, সাথে থেকে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো তোমাদের দেখাই পেছনে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে বিরহী ছাগলের হাট। এখানে বিক্রি হচ্ছে সমস্ত রকম খাসি, ছাগল, পাঠা, নানান ধরনের জিনিস বিক্রি হচ্ছে। তো তোমরা ভিডিওটার সাথে থেকে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো একটু কাছে গিয়ে তোমাদের দেখাই।
অফার থাকলে এখন বলতাম তো ওটাই দিতাম।
চ্যানেল নাম আছে, চ্যানেলের নাম দিয়ে খুঁজলেই বেরিয়ে যাবে।
পাখি বলতে এখানে খালি পায়রাই আছে নাকি? সব রকম এখন আজকে মাল বেশি ওঠে নাই। পায়রা, হাঁস,
এইবার দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে বিরহী হাট। জায়গায় নানান ধরনের ছাগল বিক্রি হচ্ছে। তো দরদামের ভিডিও তোমরা দেখতে পারবে, এর পরবর্তীতে চ্যানেলে আসবে, তো সেইখান থেকে তোমরা দেখে নিতে পারবা। এখানে আমি দরদাম করছি না, শুধু দেখিয়ে দিচ্ছি যে হাটটা কীরকম লাইভ। এরপরে তোমাদের দরদামের ভিডিও চ্যানেলে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিও।
এখন বেলা হচ্ছে আর একটু একটু করে ফাঁকা হয়ে যাচ্ছে। যখন এসেছিলাম তখন অনেকটাই ভিড় ছিল। আর এই ছাগলের হাটের ওই পেছন সাইডে বিক্রি হচ্ছে হাঁস, মুরগি, পাখি, পায়রা, এই সমস্ত জিনিস। তো তোমরা যদি কেউ আসতে চাও অতি সহজে আসতে পারবা। এটা একদম একদম বাস স্ট্যান্ডের সাথেই, পারিচাঁদ হোটেলের পেছন সাইড। তো এখানে তোমরা অতি সহজে আসতে পারবা। Mr Explorer দিয়ে সার্চ করবা, বুঝলা দাদা, পেয়ে যাবা। তো বন্ধুরা, আজকের লাইভটা আমি এখানেই শেষ করছি। এই যে এই দাদা ভাইকে আমার চ্যানেলটা দেখিয়ে দিচ্ছি। এই যে আমার চ্যানেল, সাবস্ক্রাইব করে দেবো, সাবস্ক্রাইব করে দিলাম। এবার দাদা চ্যানেলটা দেখিয়ে দিই। এই দাদা এটা। তো বন্ধুরা, এখানে লাইভটা শেষ করছি। দেখা হবে আবার পরবর্তীতে। তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, সাথে থেকো।